ম্যাডাম, ওরা আপনার কাছে নাচ শিখতে আসছে।
ওরা কি আমার পোস্টার দেখে আসছে?
হ ম্যাডাম, ওরা তো আপনার পোস্টার দেখে আইছে। আমি তো এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় আপনার পোস্টার ছাপাই দিছি। মনে করেন যে এমন করে একটা ছবি দিছি পোস্টারের ভিতরে, আর টাইটেলের ভিতরে লেখা আছিল সান্তনা ভাঙাচোরা ডান্স একাডেমি।
যাই হোক, তোমরা সবাই কি নাচ শিখবা? Classical, modern, hip hop, Bharatanatyam, Manipuri, Kathakali, সাধারণ নৃত্য, লোকনৃত্য, সালসা, বেলে, পাহাড়ি নৃত্য, কোন নাচ শিখতে চাও তোমরা সবাই?
আল্লাহ গো, এবারে কত ধরনের নাচের নাম জানে, এবারে তো বালা নাচ শিখাই বামগো।
আমি তো আরো অনেক নাচের নাম জানি, সেগুলো না হয় নাই বললাম। তোমরা কে কোন নাচ শিখবা সেটা বলো।
আপু, আমি না ক্লাসিক্যাল ডান্স শিখবো, ওই যে এরকম এরকম করে যে ওইটা।
আপু, আমি হিপ হপ শিখতে চাই, ইয়ো ইয়ো।
ওই মহিলা শুনেন, আমি ব্রেক ডান্স শিখবো।
তুমি কি নাচ শিখবা?
আমি মডার্ন ডান্স শিখবো, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে না?
সাইদ, হ্যাঁ গো, সবার থেকে ভর্তি ফিস রাইখা দে আর 3 মাসের অগ্রিম বেতনটা রাইখা দে।
ওকে ম্যাডাম, এখনই সবার ফি নিতেছি।
আপু, ভর্তি ফিস কত?
আপু, বেতন কত করে?
ভর্তির ফি হচ্ছে 60,000 টাকা আর বেতন হচ্ছে মাসে 50,000 টাকা।
আল্লাহ গো, এত টাকা, এত টাকা তোমার কিডনি বেচলো আইবো না। আইন ভাই জায়গা।
হয় বেটা, তুই গেলে যা, আমার ব্রেক ডান্স শিখতে হবে ভাই, টেরা লন তো ভাই।
আমিও এর কাছেই নাচ শিখবো। হ্যাঁ, কতই নাচের নাম জানে, হ্যাঁ কত গুণী একজন নৃত্য শিল্পী।
আমার নাচ শিখতে হইব, দরকার টাকা রিক্সা চালায় ম্যানেজ দিব, তাও আমার এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হইব।
এটাই তো কথা।
আচ্ছা তাহলে আমিও শিখবো নি, দেখি আমার এই কিডনিটা কেউ কিনে নাকি।
আপু, কি করতেছেন আপনি?
আমি ইউটিউব দেখে নাচ শিখতেছি তোমাদের শিখানোর জন্য।
আপনি ইউটিউব দেখে কেমন নাচ শিখাবেন, এটা আবার কেমন কথা?
কেমন কথা আবার? আমি তো ইউটিউব দেখে রান্না বান্নাও করি। ইউটিউব দেখে নাচ শিখবো, পরে তোমাদের নাচ শিখাবো।
এন তো না শিখার লেগে আমি আমার কিডনি বেচে চাইছিলাম, দূর।
আমি তো রিক্সা চালানোর লেগে রাজি হয়ে গেছিলাম গা।
আমি ভাবছিলাম জীবনে কত বড় কিছু হবো, এই মহিলাদের ইউটিউব দেখে নাচ শিখে বাম করে।
আয় হ্যাঁ, আমার টাকা ভাই, আমার টাকাটা দেন।
নেওয়া টাকা আর দেওয়া হয় না।